তো আমরা এখন খেলবো ইন্ডিয়ান বাইক গেম ড্রাইভিং 3D। এখন তোমরা জানবা জেলখানায় কীভাবে ঢুকতে হয়, পুলিশের যে জেলখানা সেখানে কীভাবে ঢুকতে হয়। সো আমি এখন জেলখানায় ঢুকতেছি, আমি কোনো ব্যবহার করব না। আচ্ছা, যাই দেরি হবে তো একটু ব্যবহার করি। এই বাইকটার নাম আমি নিজেই জানি না, কিন্তু আমি খেলি বাইকটা। এই বাইকটা কাদের কাছে পছন্দ তারা লাইক করবে, আর তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে লিখে দিবে। ভাই সরি। এখন আমি জেলখানায় এসে গেছি। ওই দেখো পাহারা দিতেছে পুলিশ, পাহারা দিতেছে যেন চুরি না হয় কিছু। আজকে স্টেশন ফাঁকা, এখন আমি ঢুকবো, তোমরা দেখো কিভাবে ঢুকতে হয়। এই যে ঢুকে গিয়েছি, দেখছো তো? এই নিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা যারা দেখতেছো তারা লাইক করে দিবে এবং শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম।